আমাদের যারা শ্রমজীবী মানুষ গত কয়েক দশক ধরে আমাদের দেশে, তাদের অধিকার নিয়ে আদালত যে সিরিয়াসনেসের একটা অভাবের জায়গা আমরা পেয়ে পেয়েছি, সেইখানে দাঁড়িয়ে এটা কিন্তু একটা জুডিশিয়াল অ্যাক্টিভিজম, যেটা কিন্তু সত্যি সাধুবাদ জানাতে হবে। সে যেভাবে রাত্রিবেলা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করিয়ে কোর্ট খুলে বসে এই বিষয়ে একটি রায় দেওয়া এবং এফআইআরটা করানো, কোথাও যেন বিচারের নিক্তিটা একটুখানি বড়লোকদের দিকে ঝুঁকে আছে। তাই সালমান খান সকালবেলা সাজা পেয়ে গেলে দুপুরবেলা বেল পেয়ে যান। তাই জন্য কোনো রাজনৈতিক নেতা যদি চোখ দেখাতে হয়, জ্বর হয়, তাকে দুবাই গিয়ে চিকিৎসা করাতে হয়, সাধারণ মানুষের মামলার আগে সেই মামলা শুনানি হয়।
হুম
লকডাউনের মধ্যে সাধারণ মানুষ না খেতে পেয়ে মরে গেলেও বিড়লা লোধার পারিবারিক মামলাটি হাইকোর্টের একটা লিস্টে প্রথমে চলে আসে। এরকম অনেক উদাহরণ, অসংখ্য উদাহরণ আছে। অন্ধকার হাইকোর্টের সতেরো নম্বর ঘরে আলোটা জ্বলে উঠলো, এটা তো আশার আলোর মতনই আর কি। কেন তুমি বলো তো জুট মিলগুলো কেনা বেচার ক্ষেত্রেই এত ঝুনঝুনওয়ালা, চোখানি, এদের এদের এত আগ্রহটা কোথায়?
হুম নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কলকাতা হাইকোর্টের কার্যত নজিরবিহীন ঘটনা, রাত দশটার সময় এজলাস খুলে কোন এক মামলায় শুনানি করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং যিনি মামলায় সরাসরি অংশগ্রহণ করলেন এবং যদি বলা হয়, যদি আপনারা দেখেন সেই ভিডিও, যদি আপনারা খুব ভালো করে পর্যবেক্ষণ করেন, একটা নির্ভেজাল শুনানিতে আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি একাধিক আর্গুমেন্টের নির্দিষ্ট কিছু তথ্য দেন। পুরো বিষয়টা ঐতিহাসিকও বটে। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। স্যার, প্রথম the independent বেঙ্গলে স্বাগত। একদম সাধারণ মানুষের দৃষ্টিপটে রাত দশটায় শুনানি করার প্রয়োজন হলো কেন এবং এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
দেখুন, শুনানি তো যে কোনো সময় হতে পারে, শুনানি কখন হবে এরকম কোনো নির্দিষ্ট সময়সীমা হাইকোর্টের জন্য অন্তত পক্ষে নেই।
হুম হুম
হাইকোর্টের একজন জজ সাহেব তিনি সংবিধানের দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী তার যে ক্ষমতা, সাংবিধানিক ক্ষমতা, সেটা তিনি প্রয়োগ করবেন।
হুম হুম
এটার জন্য কোনো লিমিটেশন নেই এবং লিমিটেশন থাকতে পারে না।
হুম হুম
প্রশ্ন হচ্ছে এটা কতটা প্রযুক্ত হচ্ছে।
হুম
আমরা খুশি এই জন্যে যে আমরা বহুদিন বাদে আমাদের ভারতের বিচার ব্যবস্থায় দেখলাম যে সাধারণ শ্রমজীবী মানুষের মামলা, যেগুলোকে আমরা দেখতে ভুলেই গিয়েছিলাম, যে শ্রমিক বলে কোনো কিছু এক্সিস্ট করে, অবস্থিত, এটা কিছু ওই লেবার ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে আছে, লেখা আছে, ওদের কিছু অধিকার টধিকার আছে, এইটুকুই।
রাইট হুম
তারপর যে এই শ্রম আইন বলে একটা বস্তু আছে যেটাকে নিয়ে খুব কিছু করা যায়, এই জায়গাটাই কোনো ক্ষেত্রে দুর্বল হয়ে যাচ্ছিল।
সেক্ষেত্রে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেদিনকে যেটি করেছেন সেটা সত্যিই নজিরবিহীন। এবং তিনি নিজে যখন ডিরেক্টরদের ডেকে পাঠিয়েছিলেন, ডিরেক্টরদের আদালতে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করেছিলেন, খুব সাধারণ প্রশ্ন, একজন ডিরেক্টর যদি কেউ কোম্পানির হন তার জানা উচিত সেই কোম্পানির ট্রানজ্যাকশন কি, সেই কোম্পানির প্রফিট কত হয়েছে, লস কত হয়েছে, সেই ডিরেক্টরের জানা উচিত কে এই কোম্পানির সিগনেটারি, এই কোম্পানির কি ধরনের কাজকর্ম হয়।
হুম হুম
খুব সাধারণ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো খোলা আদালতে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই ডিরেক্টরদের করেছিলেন এবং তারা তার কোনো সদুত্তর দিতে পারেননি। এবং তখনই মহামান্য বিচারপতির মধ্যে এই প্রশ্ন আসে যে এরা কেউই এই কোম্পানির আসল মালিক, এরা কেউই নন। এবং তারা সেটা স্বীকারও করে নেন যে আমরা সবাই সুপারভাইজারের চাকরি করতাম, আমাদেরকে বলা হয়েছিল ডিরেক্টর হয়ে যাও, আমরা ডিরেক্টর হয়ে গেছি।
হুম হুম
যে জায়গাটা তদন্তের দরকার ছিল যে কে বললেন, কারা বললেন, কেন বললেন, মালিক কে, তাহলে কি এরকমভাবেই সব আমাদের জুট মিলগুলো চলছে, এরকমভাবেই বড় বড় কারখানাগুলো বাংলায় চলছে? সেদিনকে মহামান্য বিচারপতি একটি মন্তব্য করেছিলেন যে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যাবে, আর তো কিছু করার নেই, অনেক কারখানা বন্ধ হয়েছে, গত বারো বছরে কারখানা আসেনি, এখন যদি কারখানা আরও একটা বন্ধ হয়ে যায় কিছু করার নেই, কিন্তু শ্রমিকের যে প্রাপ্য সেই টাকাটা দিতে হবে। শ্রমিকের প্রাপ্য টাকা যদি শ্রমিক না পান তাহলে আমাদের মনে রাখতে হবে যে সেটা বিচার ব্যবস্থা যদি সেটাকে নিশ্চিত করতে না পারেন তাহলে বিচার ব্যবস্থা মানে আমাদের দেশের সাংবিধানিক সাংবিধানিক ব্যবস্থা তারই কিন্তু ব্যর্থতা হিসেবে চিহ্নিত হবে। আমরা দেখলাম জিজ্ঞাসাবাদ হলো, এসএফআইও জিজ্ঞাসাবাদ করলেন এবং ইডিকেও বলা হলো, নির্দেশ দেওয়া হলো।
হুম
আমরা খানিকটা অবাকই হচ্ছিলাম যে আমাদের মধ্যে যে ধারণা এটা সাধারণ মানুষের মধ্যে থাকতে পারে, কিন্তু অফিসারদের এই ধরনের আইন সম্পর্কে কেন ধারণা হবে যে আমরা করতে পারি না? কেউ বলেনি কি আমরা করতে পারো না, বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স যখন নির্দেশ দেবেন সেই অনুযায়ী এই পদ্ধতিতে করতে হবে, যেটা দুশো বারো কোম্পানি অ্যাক্টে বলা আছে।
হুম
কিন্তু এটা সেখানে বলা নেই যে অন্য কোনোভাবে যদি কমপ্লেন আসে তাহলে সেটা কিভাবে হবে, এটা বলা নেই যে এসএফআইও সেখানে করতে পারবে না কিনা।
ফলে যদি কোনো কিছু প্রিভেন্টেড না হয় সেটা হাইকোর্ট বলতেই পারেন, সেই অর্ডারই দিয়েছেন।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
না, আগের দিন আমি দেখলাম শুনানির সময় বিচারপতি গঙ্গোপাধ্যায় বললেন যে আপনি একটা যে পয়েন্ট হাইলাইট করেছেন সেটা অত্যন্ত নিখুঁতভাবে, চারশো সাতাত্তর ধারা সম্ভবত সাতচল্লিশ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওটা কি যদি একটু বলেন দর্শকদের।
চারশো সাতচল্লিশ কোম্পানির অ্যাক্টে তো চারশো সাতচল্লিশ নম্বর ধারাটা খুব পরিষ্কার, যেখানে বলা আছে যে ফ্রড হলে, ফ্রড যদি দেখা যায় কোনো কিছু ফ্রডিউলেন্ট হচ্ছে, তাহলে সেখানে এটা কি শাস্তি হতে পারে, পানিশমেন্ট ফর ফ্রড।
হুম হুম
আমাদের মনে রাখতে হবে যে যখন একটা অফেন্স কমিটেড হচ্ছে কোম্পানিগুলোর দ্বারা, কোম্পানির তো আমাদের আর্টিফিশিয়াল এন্টিটি, কোম্পানির তো ভেল তুলে দেখতে হয় কোম্পানির মধ্যে কারা আছেন,
হুম
কোম্পানির মধ্যে যারা আছেন তারা ইন্ডিভিজুয়াল, তাদের যেমন এন্টিটি ইন্ডিভিজুয়ালি আছে, কোম্পানির এন্টিটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা এন্টিটি হিসেবে কোম্পানি ইমার্জ করে।
হুম হুম
তাহলে একটা কোম্পানি যখন কোনো ক্রাইম করেন তখন সেখানে কিভাবে এই ধারা প্রযুক্ত হবে, ফোর ফোরটি সেভেনে সেটা রয়েছে এবং তার এক্সপ্লেনেশনও দেওয়া আছে যে এমন কিছু করা, এখানে যেমন কোয়ারশনের কথা এসেছে, ভয় দেখানোর কথা এসেছে এই সাধারণ কর্মচারীদের যে তোমাকে আমি একটু মাইনে বেশি দেবো, যে তুমি আমার ডিরেক্টরটা হয়ে যাও।
হুম
তাহলে আসল মালিক তিনি পর্দার আড়ালে রইলেন, সামনে এগিয়ে দিলেন এই দরিদ্র নিম্নবিত্ত সাধারণ জুট মিল শ্রমিকদেরকে বা কর্মচারীদেরকে, যারা ডিরেক্টর হিসেবে রইলেন, মানে তারা কিন্তু লাইবিলিটিকে এড়াতে পারবেন না।
হুম
এটা আমরা কোথায় দেখেছিলাম এইরকম ঘটনা? সারদার সময় আমরা দেখেছিলাম।
সারদার সময়, রাইট।
আমরা দেখেছিলাম এমন এমন ডিরেক্টরদের কথা আমরা পেয়েছিলাম বিভিন্ন চিটফান্ডে, যাদের হয়তো ডিরেক্টর হওয়ার সেই যোগ্যতাটুকুও নেই, সেটা তৈরি করে একটা করে দেওয়া হয়েছে।
হুম
এবং আমাদের যা কোম্পানিজ অ্যাক্ট, তাতে করে এর বাইরে কিছু করারও নেই, মানে যদি মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স না চান তাহলে এখানে কিছু করাও যায় না, স্কোপটাও কম। সেক্ষেত্রে বিচারপতি গাঙ্গুলি যে রায়টি দিয়েছেন সেটা প্রণিধানযোগ্য। এবং আমি বলছি যে আমাদের যারা শ্রমজীবী মানুষ গত কয়েক দশক ধরে আমাদের দেশে, তাদের অধিকার নিয়ে আদালত যে সিরিয়াসনেসের একটা অভাবের জায়গা আমরা পেয়েছি, সেইখানে দাঁড়িয়ে এটা কিন্তু একটা জুডিশিয়াল অ্যাক্টিভিজম, যেটা কিন্তু সত্যি সাধুবাদ জানাতে হবে। সে যেভাবে রাত্রিবেলা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করিয়ে কোর্ট খুলে বসে এই বিষয়ে একটি রায় দেওয়া এবং এফআইআরটা করানো, আমার এটা মনে আছে, লকডাউনের সময় আমাদের এই জুট মিলের কর্মচারীরা, শ্রমিকরা কোথাও মাইনে পাচ্ছিলেন না। এই প্রথম এক মাস করে করে যখন লকডাউন হচ্ছে আর বাড়াচ্ছে,
হুম
প্রয়াত এক শ্রমিক নেত্রী ছিলেন, তিনি একটি মামলা করেছিলেন, শর্মিষ্ঠা, আমাদের ভাঙড়ের আন্দোলনের নেত্রী ছিলেন উনি এবং অলিপ চক্রবর্তী, এরা তখন একটি মামলা করেছিলেন।
হুম হুম হুম
তা আমি সেই মামলাটি ওনাদের পক্ষে লড়েছিলাম আদালতে। তো তৎকালীন প্রধান বিচারপতি মহামান্য প্রধান বিচারপতি রাধাকৃষ্ণন এবং অরিজিৎ ব্যানার্জি, জাস্টিস অরিজিৎ ব্যানার্জি, তারা ছিলেন। তারা বলেছিলেন যে যে ইমিডিয়েটলি এটা শ্রম দপ্তরকে শুনতে হবে। ইমিডিয়েট এই অর্ডারের এগেনস্টে মালিক চলে গেল সুপ্রিম কোর্টে, যে লকডাউনের মধ্যে শ্রমিককে যাতে মাইনে না দিতে হয়, এবং সুপ্রিম কোর্ট সেটা স্টে করে দিল।
হুম
আমি কেন বলছি স্কেল অফ জাস্টিস নিয়ে আমরা এত কথা বলি, তো কোথাও যেন বিচারের নিক্তিটা একটুখানি বড় লোকদের দিকে ঝুঁকে আছে।
রাইট।
তাই সালমান খান সকালবেলা সাজা পেয়ে গেলে দুপুরবেলা বেল পেয়ে যান। তাই জন্য কোনো রাজনৈতিক নেতা যদি চোখ দেখাতে হয়, জ্বর হয়, তাকে দুবাই গিয়ে চিকিৎসা করাতে হয়, সাধারণ মানুষের মামলার আগে সেই মামলা শুনানি হয়।
হুম
লকডাউনের মধ্যে সাধারণ মানুষ না খেতে পেয়ে মরে গেলেও বিড়লা লোধার পারিবারিক মামলাটি হাইকোর্টের একটা লিস্টে প্রথমে চলে আসে। এরকম অনেক উদাহরণ, অসংখ্য উদাহরণ আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা শ্রমজীবী মানুষের কথা বলি, তাদের কাছে এটা একটু আশাব্যঞ্জক, অন্ধকারের মধ্যে আলো।
যে আলটিমেটলি বিচার ব্যবস্থা বড় লোকদের জন্য নয়, এটা বিচারপতিও প্রমাণ করার একটা চেষ্টা করলেন।
ঠিকই তো, এটা একটা প্রতীকী বিষয় তো আছে যে অন্ধকার হাইকোর্টের সতেরো নম্বর ঘরে আলোটা জ্বলে উঠল, এটা তো আশার আলোর মতনই আর কি।
রাইট। হুম
যখন সবাই শ্রমিককে ভুলে যাচ্ছে, শ্রমিকের কোনো অস্তিত্ব নেই, শ্রমিককে রাখা যাবে না।
হুম
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
দীর্ঘদিন ধরে লেবার ডিপার্টমেন্টের মামলা দেখা যাচ্ছিল একটু ধীর গতিতে হচ্ছিল। আমাদের কাছে আমার ব্যক্তিগতভাবে এত ফোন আসে প্রভিডেন্ট ফান্ড, ফিউচার গ্রুপের ইনভেস্টমেন্ট, যেখানে একটা মানুষের সঞ্চয় জমা থাকে তার রিটার্ন পায় না। আলটিমেটলি এগুলো মামলা করলে কতটা সুরাহা পাওয়া যায় বলে আপনার মনে হয়?
এবং কতটা সুরাহা পাওয়া যায় কি পাওয়া যায় না, সেটা একটা সামগ্রিক বিচার ব্যবস্থার প্রশ্ন, সেটা শুধু এই মামলায় কেন।
হুম কিন্তু ফ্রডটা নিয়ে আমরা আলোচনা করি না সে অর্থে।
কিন্তু আমরা তো আলোচনা করি না, চোখের সামনে এমন এমন ঘটনা ঘটে যে আমরা আলোচনা করি না।
হুম
চোখের সামনে আমরা যখন দেখতে পাই যে জুট মিলের ল্যান্ড, অন্যান্য কারখানার ল্যান্ড, রাজ্যের হাতে ভেস্টেড ল্যান্ড গ্রুপ, মানে খতিয়ান একের ল্যান্ড, যখন সেগুলো কনভার্সন হয়ে সেখানে বড় বড় মাল্টি স্টোরেড বিল্ডিং উঠে যাচ্ছে, আমরা আলোচনায় আনি না।
হুম
এটা শুধুমাত্র শ্রমিকের জন্য নয়, এটা তোমার শহর বাঁচানোর জন্যেও।
হুম
কেন তুমি বলো তো জুট মিলগুলো কেনা বেচার ক্ষেত্রেই এত ঝুনঝুনওয়ালা, আরো কি সব চোখানি, এদের এদের এত আগ্রহটা কোথায়?
হুম হুম
আগ্রহটা হচ্ছে কি জুট মিল চালানো?
হুম কেন আগ্রহ?
নয় তো, চালালে তো ভালো করে চালানো যায়, চালালে তো নিজেরাই ডিরেক্টর থেকে চালাতে পারতেন।
হুম রাইট।
আগ্রহ হচ্ছে জুট মিলের যে একর একর ল্যান্ড আছে, জমি আছে, গঙ্গার তীরবর্তী জমি, এটা হচ্ছে চিরকালীন বণিকের লালসার একটা জায়গা, গঙ্গার তীরবর্তী জমি। তুমিও গঙ্গার ধারে শহরে থাকো, আমিও গঙ্গার ধারে শহরে থাকি, আমরা জানি ওই জমিগুলো কিরকম মূল্য থাকে, বেশি দূর যেতে হবে না।
হুম হুম
এই হাইকোর্টের ঠিক উল্টো দিকে যখন ফোর্টশোর রোড আছে, ফোর্টশোর রোডের ধারে যত জুট মিলের জমি আছে খোঁজ নাও কোথায় কোথায় খতিয়ান একভুক্ত জমিকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, কনভার্সন করা হয়েছে, করে সেখানে ফ্যাক্টরি ল্যান্ডকে কেটে সেখানে বড় বড় মাল্টি স্টোরি বিল্ডিং উঠেছে।
হুম
এবং সেগুলো কিন্তু করছেন বড় বড় যারা রিয়েল এস্টেট কোম্পানি তারা। বিষয়টা ভাবার, এটা পরিবেশের উপর আঘাত আসবে। আজকে শ্রমিকের ওপর যাচ্ছে তাই কিছু বলছো না,
রাইট।
তারপর মধ্যবিত্তের উপর যাবে কিছু বলছো না, তারপর তোমার পরিবেশ যাবে তুমি কিছু বলবে না। এটা বড় একটা লড়াই, না হলে এটা সম্ভব না, এটা করার দরকার আছে। আমার মনে হয় সেদিক থেকে দাঁড়িয়ে এটা আগানো। আদারওয়াইজ তো দেখো, এদের হয়ে মামলা করার লোকের অভাব নেই, এদের হয়ে কথা বলার লোকের অভাব নেই, এদের হয়ে স্টে দেবার লোকের অভাব নেই, সেরকম মানুষ প্রচুর আছে।
হুম
কিন্তু শ্রমজীবী মানুষের হয়ে কথা বলার মানুষের সংখ্যাটা বোধহয় ভারতের বিচার ব্যবস্থার মধ্যে কমে যাচ্ছিল। দিনের শেষে না মনে রাখতে হবে, আমাদের সংবিধানকে কৃষ্ণায়ার ভগবতীরা ডেভেলপ করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে, তার ব্যাখ্যা করেছেন। আজকে এসে কেউ কেউ বলে দেবেন যে এই সংবিধান সব বদলে যাবে, মূলগত যে জায়গা, ভিত্তি, বেসিক স্ট্রাকচার, সেটা বদলে যাবে, এটা তো সহজ নয়।
হুম অবশ্যই অসংখ্য ধন্যবাদ স্যার। সত্যি তো বিচার ব্যবস্থা কাদের, বড় লোকদের না গরিবদের, এই নিয়ে অসংখ্য প্রশ্ন উঠেছে, আলোচনা হয়েছে, ব্যাখ্যা আমরা পেয়েছি, কিন্তু আলটিমেটলি একজন বিচারক বিচারকের চেয়ারে বসে যার কার্যকারিতা দিয়ে প্রমাণ করছেন বিচার ব্যবস্থায় সকলের সমান অধিকার, এর থেকে বড় পাওনা বর্তমান সময় এবং সমাজে নিঃসন্দেহে মনে হয় আমরা খুঁজে পাই না। দেখতে থাকুন the independent Bengal, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।